তো দেখো বন্ধুরা, প্রতিনিয়ত আমরা তোমার যে গেমটা তৃপ্তির সাথে খেলে থাকি, সেই গেমটা নাকি দেখতে দেখতে আর কিছুদিন পর আটটা বছর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, দেখো কোনো কিছু কিন্তু হুট করে তো ডেভেলপ হয়ে যায় না। ঠিক সেভাবেই এই গেমটা যেদিন প্রথম আমাদের মাঝে ছড়িয়ে পড়ছিল, সেদিনের পর থেকে নিজেকে একটু একটু করে গড়ে তুলতে তুলতে আজকের জায়গায় আসছে। আর এর মাঝেই কিন্তু এই গেমটা আমার আমাদের জন্য এমন কিছু নিয়ে আসছে যেগুলোর সাথে তো আমরা নিজের অজান্তে একটা মায়ের সম্পর্কে জড়িয়ে পড়ছি। আর তাদের মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো তো আমরা তো অনেক বেশি মিস করি। দেখো, গেম তো আমরা প্রতিদিনই খেলি, আজ না হয় গেমটা একটা পাশে রেখে চলো না ঘুরে আসি সেই পুরোনো মেমোরিজগুলো থেকে। চলো না আজকে আমি একটু দেখে আসি সেই দিনগুলো থেকে। দেখো, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, তোমরা যদি আজকে ভিডিও সবটুকু দেখো তাহলে ভিডিও দেখার পর তোমাদের কারোর মনে এই কথাটা আসবে না যে আজকের ভিডিও দেখে তোমাকে এই ছয় থেকে সাতটা মিনিট ওয়েস্ট হয়ে গেল। তাই আর বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, সর্বপ্রথম যেটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে ম্যাপ নিয়ে। <laughs> ম্যাপ বলতে আমি একটা ম্যাপের কথা বলতেছি না। আগে আমাদের গেমের মধ্যে ম্যাপের যে জায়গাগুলো ছিল, অর্থাৎ আগে আমাদের ম্যাপের ভিতরে যে প্লেসেসগুলো ছিল, এখন সেগুলো পুরোপুরি চেঞ্জ করে দিচ্ছে। কিন্তু সেই জায়গাগুলোর সাথে আমাদের অনেক ইমোশন জড়িয়ে আছে। তো সর্বপ্রথমে তোমাদেরকে সেটা দেখাবো, কিন্তু তার আগে চলো না আমরা এটা শুনে আসি যে আমাদের গেম যখন প্রথমবার আসে তখন তার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক আছে, মিউজিকটা কেমন ছিল। ভাইরে ভাই, বিশ্বাস করো এই সাউন্ডটা এখনও যদি শুনি না তাহলে সেই পুরোনো দিনের ইমোশনগুলো মনের ভিতরে আবার নতুন করে জেগে ওঠে। কি সুন্দর সেই দিনগুলো ছিল। এই সাউন্ডের সাথে যে এত রকম একটা ইমোশন জড়িয়ে আছে সেটা আমার না, সেটা সকল ফ্রি ফায়ার প্লেয়ারদের সাথে জড়িয়ে আছে। যারা ওল্ড প্লেয়ার তারাই এই সাউন্ডটার মর্যাদা বুঝবে। একটা সময় ছিল যখন আমরা গেমের ভিতরে সাউন্ড ইফেক্ট দিই বা না দিই, কিন্তু লবিতে যখন থাকতাম তখন এই মিউজিকটা ফুল সাউন্ড দিয়ে শুনতাম। আর এখন যেসব মিউজিক আসছে সেগুলো তো ভাই শোনার কথা তো দূরে থাক, সে লাস্ট কবে যে মিউজিক আমি অফ করছি সেটাই মনে নাই। তো তোমাদের কাছে এই মিউজিকটা কেমন লাগে তোমরা সেটা কমেন্ট বক্সে বলো। বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু গেমে আরও দু একটা মিউজিক আছে যেগুলা মোটামুটি ভালো লাগে, কিন্তু এই মিউজিকটা গেমের সর্বপ্রথম মিউজিক হিসেবে সব থেকে সেরা। আর এই মিউজিকের সাথে যে মানুষের কতটা ইমোশন জড়িয়ে আছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এমন মানুষ আছে যারা কিনা এই মিউজিক দেখার পরে একদম পুরোপুরি ইমোশনাল হয়ে পড়ে। তো এখন আমি তোমাদেরকে সর্বপ্রথম ম্যাপের যে জায়গাটা কথা বলবো সেটা আমার তোমার সকলেরই পছন্দের একটা জায়গা, পিক। তো চলো দেখে আসি বন্ধুরা পিক। দেখ, একটা সময় ছিল যখন পিকেই প্রায় ম্যাচের অর্ধেক নেমে নামতো। আর বন্ধুরা, ওই যে পাশে যে একটা ব্রোকেন হাউস আছে, ওই হাউসে কিন্তু একসাথে দশ থেকে পনেরোটা এনিমি নিয়ে আমি সময় গোতাগুতি করতাম।
এমনও সময় গেছে যখন ওইখানে নেমে হয়তো একবারে অনেকগুলা কিল করে ম্যাচের অর্ধেকের বেশি প্লাস বের করে নিলাম, নাহলে এমনও সময় গেছে যে ওইখানে নেমে স্কোয়াড শেষ। আর তখন কিন্তু কোনো রিভাইভ পয়েন্ট ছিল না, বা তখন রিভাইভ দেওয়ার জন্য কোনো ব্লেন্ডিং মেশিনে রিভাইভ অপশান ছিল না। ওইখানে একবার নেমে যদি মারা যেতাম তাহলে ওইটাই প্রথম আর ওইটাই শেষ খেলা হইতো। কিন্তু ওই সময় ভাই যখন আমরা বারবার বলতাম যে মরে যাচ্ছি, কিন্তু এই জিনিসটাই হচ্ছে ওই সময় সর্বকালের সেরা একটা জিনিস। এখন যে মরার পরে আরও একটা সুযোগ দিয়ে দেয়, এই জিনিসটা আমার কাছে তেমন একটা পছন্দ হয় নাই। আগে এই সময়টা কিন্তু সর্বকালের সেরা সময় ছিল। দেখো বন্ধুরা, পিকের ভিতরে এমন অনেক জায়গা আছে যেখানে নামার পরে যদি স্কোয়াডের তিনটা প্লেয়ার মরে যায় তো তাহলে কিন্তু লাস্ট যে প্লেয়ারটা বেঁচে থাকে ওরে কিন্তু পুরোপুরি সার্ভাইভ করা লাগে, মানে ও এখানে পুরোপুরি পালিয়ে বেড়াতে চায়। ঠিক সেরকম জায়গার ভিতরে একটা হচ্ছে ডাবল ডোর। হ্যাঁ বন্ধুরা, ডাবল ডোরের কথা বলতেছি। এমনও সময় গেছে যখন আমি পিকে নামার পর আমার স্কোয়াড মেটে মরে যেত, তখন আমি ডাবল ডোরে বসে ক্যাম্প করতাম, বসে থাকতাম যে কখন এনিমিরা চলে যাবে আমি কখন যে পুশ করে ম্যাচটা ভুইয়ার দিকে নিয়ে যাবো। ভুইয়া করতে না পারলেও টপ টেন তো করাই লাগবে, নাহলে ওই সময় প্লাস যা দিত, তুমি যদি ম্যাচ ভুইয়া করতে দুইটা তিনটা কিল করে তাও তোমার এখানে দশ থেকে পনেরো প্লাস দিত। এখন তো হিরো কিউটা অনেক সহজ হয়ে গেছে। আর তার পাশাপাশি এখানে যে স্কুল ঘরটা আছে, তোমাদের মনে আছে স্কুল ঘরের ওখানে একটা বাক্স আছে, দুইটা বাক্স। ওই বাক্সের পিছনে কিন্তু বসার জায়গা ছিল আগে, মানে এখন তো পিক পুরো চেঞ্জ করে দিচ্ছে। ওই সময় দেখো গাইস, পিকটা এত বড় ছিল, একদম পুরো ছড়িয়ে ছিটে ছিল, কিন্তু ওই সময়কার পিকই সর্বকালের সেরা পিক ছিল আমার কাছে। তো নতুন পিকের সাথে আমার তেমন একটা বন্ডিং হয় নাই, কিন্তু এই পিকটা আমার কাছে সেরা লাগছে। তোমাদের কাছে পিকটা কেমন লাগছে তোমরা একটু আমাকে কমেন্ট বক্সে জানিও, আর ওল্ড পিকটা কেমন লাগে সেটাও তোমরা জানিয়ে দিও। তো বন্ধুরা, এবার আমরা নেক্সট যে জায়গাটা যাবো সেটা হচ্ছে আমার তো সব সর্বকালের সেরা একটা জায়গা, ফ্যাক্টরি। হ্যাঁ গাইস, ফ্যাক্টরি। আগে যখন আমি সোলো গেম প্লে করতাম তখন কিল আর প্লাসের উদ্দেশ্য নিয়ে ফ্যাক্টরিতে নামতাম, তার সাথে বান্টি তো আছে। বান্টিতে যদি একবার গান পাইতাম তাহলে দেখে কে, উপর থেকে বসে বসে জুম করে সবগুলো এনিমিকে একাই মেরে দিতাম। <laughs> কিন্তু এখান থেকে আবার একটা রিস্ক ছিল, মানে যদি এখানে ভুল করে কখনো মারা যেতাম তাহলে নামার সাথে যে বড় একটা মাইনাস দিয়ে দিত যে সারাদিনের প্লাসও আমি সেই মাইনাসের ঘাটতিটা পূরণ করতে পারতাম না। <laughs> কিন্তু বন্ধুরা, এই যে ফ্যাক্টরিতে নেমে যে ঘুষে ঘুষে করে একটা মজাটা ছিল সেটা কিন্তু এখন আর নাই। এখন ফ্যাক্টরিতে কোনো প্লেয়ারই নামে না। ফ্যাক্টরিতে যখন যাই যে এক কোনায় যে নামি ঘুষোঘুষির উদ্দেশ্যে নিয়ে, কিন্তু কোনো প্লেয়ার নামে না দেখে আবার সেই উদ্দেশ্য ছেড়ে দিয়ে যাওয়া লাগে রাশ করতে। তো বন্ধুরা, এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা কিন্তু এখন হারিয়ে গেছে। আগে যে ওল্ড প্লেয়াররা ছিল তারা যে এই জিনিসটার সাথে এমনভাবে জড়িত ছিল সেটা শুধু তারাই ভালো বলতে পারবে। আমরা তোমরা যারা এই গেমটা এখনও খেলে, মানে ওল্ড প্লেয়ার হিসেবে, তাদের কাছে আমার কোনো কথাই নাই, কারণ আমার বলার আগে তারা বুঝে গেছে যে আমি কী বলতে যাচ্ছি। আচ্ছা বন্ধুরা, দেখো তো এই জায়গাটা তোমরা চিনতে পারো কি না, খুব ভালো করে দেখবা, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের র্যামনাম ভিলেজ। রেমনাম ভিলেজ যখন প্রথমবার গেমের মধ্যে আসলো তখন তার ফার্স্ট লুকটা এমন ছিল।
তখন বন্ধুরা এই ভিলেজটাকে দেখে একটা ভিলেজ ভিলেজ ফিল আসতো। ভিলেজের উপরে যে বাঁশের ব্রিজ মতো ছিল সেখানে অনেক জায়গায় ভাঙাচোরা ছিল, আবার অনেক জায়গায় বোর্ডও উল্টে রাখা ছিল। তখন এখানে কোনো সিঁড়ি ছিল না বা কোনো ভালো ঘর ছিল না। তখন এখানে ফাইট করতে করতে যখন ভাই নেমে যাইতাম, মানে ফাইট করতে করতে এনিমির সাথে ফাইট নিচ্ছি, হুট করে যখন ভাঙাচোরা নদীতে নিচে পড়ে যেতাম, এনিমি তো পুরাই শকড। <laughs> ভাই আমার কাছে কিন্তু এই রেমনাম ভিলেজটাই সব থেকে ভালো লাগে। এখন যেই গারেনা গেমটাকে আপগ্রেড করতে করতে নতুন নতুন যে সকল জায়গা বের করছে এমনামে, আমার সেইগুলোর সাথে তেমন একটা ভালো বন্ডিং হয় নাই। কিন্তু আমার কাছে এই ম্যাপের এই যে পুরোনো জায়গাগুলো, এইগুলো সর্বকালের বেস্ট মনে হতো। ভাই গেম ডেভেলপ করছে ঠিক আছে, কিন্তু এর সাথে সাথে জায়গাগুলো ডেভেলপ করছে এই কারণে হয়তো অনেক পুরোনো ফ্রি ফায়ার প্লেয়ার গেম ছেড়ে চলে গেছে। তো এখন আমরা যে জিনিসটা দেখতে যাচ্ছি সেটা আমার কাছে তো বিশেষ করে অনেক ভালো লাগে, মানে আমার কাছে পার্সোনালভাবে এই জিনিসটার সাথে আমার অনেক অনেক কিছু জড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন ডেঞ্জার জোনের কথা বলতেছি। ডেঞ্জার জোন যখন ছিল গেমের মধ্যে, তখন এর পিছনে একটা অ্যালার্ম দিয়ে উঠতো। যখন জোনটা অ্যাক্টিভ হতো তখন এর সাথে একটা অ্যালার্ম দিয়ে উঠতো। ওই অ্যালার্মের সাউন্ডটা শোনা মাত্র মনের মধ্যে একটা ভয় চলে আসতো যে এখন যদি বাইরে থাকি তাহলে জানি না কত বড় একটা মাইনাস খেয়ে যাবো। আর ঠিক এই হতো, অনেক সময় আমি এইগুলারে ইগনোর করতাম, এই জোনটাকে ইগনোর করে মাঝ থেকে দৌড়ানোর সময় ভাই যে এত বড় বড় একটা মাইনাস খেয়ে যেতাম। আবার অনেক সময় তো এমন হতো যে স্কোয়াড নিয়ে গাড়িতে করে যাইতেছি, ঠিক তখনই উপরে ডেঞ্জার জোন, তখন তোমার সবার মাথার পরে একবারে বাজ ভেঙে পড়তো। তখন তো পাগলের মতো দৌড়াদৌড়ি করতো, কি হয়তো মাটিতে আবার শুয়ে পড়তো। কিন্তু দেখা যায় কি লাস্টে যে আমরা সবাই ডেঞ্জার জোনের শিকার হইতাম। ভাই তখন এই জিনিসগুলো দেখে অনেক বিরক্ত লাগতো, কিন্তু এখন বুঝতে পারতেছি যে এই জিনিসগুলোর কতটা ভ্যালু ছিল আমাদের লাইফে। হ্যাঁ গাইজ, তো এবার যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে লাল ড্রাম। লাল ড্রাম কিন্তু ওই সময়কার একটা অনেক কাজের জিনিস ছিল গ্র্যান্ড মাস্টার পুষারদের জন্য বিশেষ করে। তখন গেমের মধ্যে অনেকগুলো রেড ড্রাম ছিল, আর সেইগুলাই গ্র্যান্ড মাস্টার পুষাররা কাজে লাগাইতো। তারা সেখানে নিজেকে নিজেদের টিমমেটদেরকে বসিয়ে সেখানকার রেড ড্রাম ফাটাই তাদের কাছে ড্যামেজ নিত, আর ড্যামেজ নেওয়ার মাধ্যমে তারা কিন্তু খুব ভালো পরিমাণে একটা প্লাস বের করে নিত। <laughs> কিন্তু আমাদের মাথায় বুদ্ধি ছিল অন্যরকম। আমরা রেড ড্রামের পাশে কোনো একটা লুট বা গোলওয়াল বা ভালো কোনো লুট রেখে দিয়ে নিজের টিমমেটদেরকে বলতাম যে দেখো এখানে ভালো একটা লুট আছে, আর যখনই সেখানে যাইতো তখন এই ড্রামটা ব্লাস্ট করে যেতাম। <laughs> আর ভাই যখনই ফাটাই যেতাম তখনই তোমাকে মাইকে উড়াধুরা ওর গালি তো শোনায় লাগতো। গালির সাথে তো যে ওই সময় যে এত ভালো লাগতো এই কাজগুলো করতে। ভাই এমন সময় গেছে যখন টিমমেটকে এখানে ডাউন করে দিয়ে তার সামনে ইমোট দিচ্ছে যে তাকে রিভাইভ দেবো, তখন দেখা যায় পিছন থেকে এসে এনিমিতে পুরো স্কোয়াডই খেয়ে দিচ্ছে। <laughs> তো গাইজ এবার আসি সব থেকে মেন জায়গায়। <laughs> এই জিনিসটা তো আমার কাছে অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে আমি বলতে পারবো না, কিন্তু এই জিনিসটাকে আমি যে এত মিস করি গেমের ভিতরে। হ্যাঁ বন্ধুরা, আমি গ্লাইডারের কথা বলতেছি। গ্লাইডার কিন্তু গেমের ভিতরে সেই সময় একটা সেরা জিনিস ছিল। যদি ম্যাচের ভিতরে একবার ঘুরে কোনো যাতে গ্লাইডার পাইতাম তাহলে আমার দেখে কেডা, সে পুরাটা ম্যাচ শুধু পাখির মতো উড়িয়ে বেড়াতাম। সে ম্যাচের ভিতরে যদি আমি প্লাস খাই বা মাইনাস খাই সেটা এখন দেখার দরকার নাই, কিন্তু আমার ওড়া লাগবে, এটা তো আমার মধ্যে একদম ওই সময় শিওর ছিল।
দেখো গাইস, আগে যখন রাত্রে ঘুম আসতো না তখন কি করতাম, শুধু গেমে যেয়ে গেম খেলতাম। আমি কেন ভাই, এটা সকল ফ্রি ফায়ার প্লেয়াররাই খেলতো, আর সারা রাত বসে বসে গেম খেলতো। কিন্তু এখন যখন রাত্রে গেমে ঢুকি তখন তো বোরিংয়ের ঠেলায় ঘুম চলে আসে। মানে গেমটা ডেভেলপ করতে করতে এমন জায়গায় নিয়ে আসছে যে গেমের সেই ফিলিংসগুলো মারা গেছে এখন সবার মধ্যে থেকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট বক্সে জানিও। আর যদি এমনই আরও ইন্টারেস্টিং ভিডিও পাইতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও। তো দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি চলে যাই অন্য কোনো ভিডিও বানাতে। টাটা। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন, তোমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও এমনই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাইতে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি WORTHLESS HUMANITY-র পক্ষ থেকে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদেরকে আগে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। ততক্ষণের জন্য বিদায়, টাটা, বাই বাই।